Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mohan Simple vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। digha tour একদিনের জন্য আমাদের গাড়ি পৌঁছে গেল মেন গেটের সামনে দীঘার। তোমরা দেখতেই পাচ্ছ মেন গেটটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রথমে আমরা দেখলাম সমুদ্রে যে সূর্য উদিত হচ্ছে, উদীয়মান সূর্য, কি সুন্দর প্রকৃতির শোভা, মন জুড়িয়ে যায়। তারপর গাড়িটা আমরা হল্ট করলাম, একটা ছোট রুম নিলাম রান্না করার জন্য। দেখতেই পাচ্ছ রান্না শুরু হয়ে গেছে, পকোড়ি ভাজা। এই ঠান্ডার সময় পকোড়ি ভাজা, মুড়ি, ছোলা সিদ্ধ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ থাকলে জমে যাবে পুরো একদম। সবাই ব্যস্ত খাওয়ার জন্যেই, হয়ে গেলেই আমরা খেতে শুরু করব। তো এর ফাঁকে আমি একটু সমুদ্রটা দেখে আসি। ও বাবা, সমুদ্রে কি অবস্থা, উত্তাল সমুদ্র, উত্তাল, ভয়ে কেউ কাছেই যাচ্ছে না। প্রত্যেকটা ঢেউ কত বড় বড় আসছে, যে স্টোন বা পাথরগুলো হয়েছে তাদের উপর আছড়ে পড়ছে। কিন্তু যখন এখন তো জোয়ার না, একটু আবার সেই দিকে এলাম রান্না বান্নার দিকে। দেখি পকোড়ি ভাজা হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে, আমি একটু নিয়ে খেতে শুরু করলাম। তারপর মাছ বাজারের দিকে যাব। আজকে কিন্তু মাছ মাংস করবো না, মাছই হবে দুপুরের রান্না। মেনুতে আছে মাছ। কি কি মাছ কেনা যায় বাজারে যাওয়া যাক। কাঁকড়া তো নেবই। আরে না, একটু এগিয়ে চলো, এখন নয়, আরো আর একটু যেতে হবে, একটুর পরেই মাছের বাজার। দেখছি মাছের বাজারে ঢুকে গেলাম, বিভিন্ন ধরনের মাছ আছে। কি মাছ নেওয়া যায়? ও কাশি, এদিকে এসো। আরে চিংড়ি নেবে কি? নেবে নি? তাহলে কি নেবে? ভেটকি। হ্যাঁ ভেটকি লাও, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। ভেটকি, কাঁকড়া। আর এইদিকে দেখো কত বড় বড় ভোলা ভেটকি, এগুলোও নিয়ে যাক। চিংড়ি ভালোই ছিল, আচ্ছা ঠিক আছে। তাই আমরা বাজার থেকে দেড় কেজি জ্যান্ত ভেটকি দুই পিস কিনলাম। একটা ছিল নশো গ্রাম আর একটা ছিল ছশো গ্রাম। আমরা ভেটকি খেয়েছি কিন্তু জ্যান্ত ভেটকি খাইনি। সমুদ্রের কাঁকড়াও দুই কেজি নিয়েছি, কাঁকড়াগুলো কিন্তু জ্যান্ত, ভেটকিটাও যেমন জ্যান্ত ছিল কাঁকড়াটাও জ্যান্ত। আর নিয়েছি ভোলা ভেটকি এক কেজি। এটা তো শীতের সময় যা ভাজা, যা খেতে মজা লাগবে। সবগুলা গুছগাছ হয়ে যাক।
তুমি ছাড়াতে শুরু করো, আমি ওই দিকটা দেখি। দাঁড়াও, স্নান করবো কখন গো? এ এখনো সেই যে দুরন্ত সমুদ্র, উত্তাল ঢেউ আছড়ে পড়ছে পাথরের উপর। আরে তোরা এত কাছে বসে আছিস কেন? সরে সরে জলে ভিজে যাবি। দেখতে দেখতেই দেখো বন্ধুরা ঢেউটা কেমন ভাবে আসছে, পাথরের উপর ভেঙে যাচ্ছে, অনেক দূর ছিটকে যাচ্ছে। কখন যে জোয়ার কমবে, ভাটা পড়লেই স্নান করতে হবে। মানুষের আজকের ভিড়টা পয়লা জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বরের মতো নয়। ওই দেখো আবার পুলিশ দুজনকে তুলছে, ওরা বোধহয় স্নান করতে নেমে পড়েছিল, হুইসেল বাজিয়ে তুলে দিচ্ছে। কারণ এই উত্তাল তরঙ্গে উত্তাল সমুদ্রে নামাটা মোটেই ঠিক নয়, কারণ প্রচুর জলের টান আছে। না, রান্নাঘরের দিকে যা যাক। আরে কাশি, মাছগুলো হয়নি এখনো গো গাছ? হ্যাঁ, কি কি মাছ তুমি ঠিকঠাক করছো একটু বলে ফেলো দেখি। তো কাঁকড়া হাতে দেখাচ্ছ, আর কি?
চলছে এখানে হচ্ছে ভেটকি মাছ, জ্যান্ত ভেটকি। হ্যাঁ,
হ্যাঁ, ভেটকি তো জ্যান্ত আছে আগেই। তারপরে আমাদের ভোলা ভেটকি ভাজা হয়ে গেছে। আহ, ভোলা ভেটকি খেতে যা মজা লাগছে না। আমি এক পিস নিলাম, কাঁটা এক কাঁটার মাছ। তারপর আমি সমুদ্রটা আবার এলাম, দেখি এদিকে কড়াই তেল ফুটতে শুরু করেছে, ভাজাভাজি শুরু করতে হবে। আরে দাও দাও তাড়াতাড়ি দাও, স্নান করতে হবে। আজকের মেনুতে আছে, দুপুরের মেনু আছে ভেটকির সরষা বান্না, কাঁকড়া আর চাটনি আর পাঁপড়। জমে যাবে যা ঠান্ডাটা না এই সময়। আর দুটো দুটো দিলে হবে না, তুমি তিন চারটা দাও দেখি, তাড়াতাড়ি বাজতে হবে তো রান্না, এবার স্নান করতে হবে, এখন বারোটা বাজতে গেল। আরে দাও দাও। হুম, দেখো দেখি, আমরা তো জ্যান্ত ভেটকি নিউ digha এসেই খেয়ে যাচ্ছি। রান্না বান্নার পর আমরা একদম সমুদ্রে স্নান করতে চলে এলাম। তখন জোয়ার কমে গেছে, ভাটা পড়তে শুরু করেছে। যে ঢেউগুলো সমুদ্রের এই যে সামনে যে পাথর বা স্টোনগুলো এসে আছড়ে পড়ছিল সেটা অনেক দূরেই পড়ছে। তারা আমার আগেই আমাদের সঙ্গে যারা বাচ্চারা আছে তারা স্নান করতে চলে এসেছে। সত্যি আস্তে আস্তে সমুদ্র, দীঘার যে বিচ, সমুদ্র তট, লোকজন ভরে যাচ্ছে। আর এদিকে বাপ বেটা স্নান করাটাই কায়দাটা দেখো, একদম গা এলিয়ে দিয়েছে সমুদ্রের জলে।
ওদিকে ঘোড়ায় চড়ে কত মজা পাচ্ছে। সত্যি সমুদ্রে স্নান করতে নামলে আর উঠতেই মন চায় না। যত স্নান করি ততই মন চায় আরও স্নান করতে, কিন্তু আজকে ঠান্ডাটা বেশ ভালোই আছে, বেশি স্নান করা চলবে না। এই উঠে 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 আর স্নান করতে হবে না। দেখো লোকজনের সংখ্যাটা কীভাবে বাড়ছে আস্তে আস্তে, ধীরে ধীরে পুরো সমুদ্র তট ভরে গেল। আরে উঠে আয় রে, বললে শুনবে নি। কতই না মজা সমুদ্রে স্নান করে। দিগন্ত বিস্তৃত সমুদ্র, তার অপর দিকে যেন আকাশটা সমুদ্রে লেগে গেছে। তন্দ্রা আবার কোথায় যাচ্ছে রে? কিভাবে মজা নিচ্ছে কত লোকজন যারা যারা স্নান করতে এসছে। এই বাচ্চাটা বাবার হাত ধরে ভয়েই যাচ্ছে না। ওদিকে ফটোম্যান, ফটো ক্যামেরাওয়ালা বলে দাদা আরেক একটা ফটো হয়ে যাক, একটা ফটো হয়ে যাক, ও পরে দেখা যাবে এখন। আর আমার মেয়েটা তো উঠেই এই দেখো বসে পড়েছে। কি রে উঠ, না না কে শুনে কার কথা। তার মা, ওর মাসির মেয়েও একটা এসেছে, এই দেখো যাচ্ছে দুজনে। এই এই দেখো কায়দা। তারপর আমরা এসে খাওয়া দাওয়া সারলাম, আর একটা ফটো নিলাম, আর শাঁসওয়ালা ডাব খেতে খেতে ঢেউ সাগরের দিকে একটু যাবো দেখতে, আর জগন্নাথ মন্দির যেটা নবনির্মিত সেটাও দেখতে যাব। আর তারপর দীঘার সমুদ্রের তীরে বসে অপরাহ্নের যে সৌন্দর্য, প্রকৃতির যে শোভা সমুদ্রের, সেটা দর্শন করব বা দেখব। তারপর কিছু কেনাকাটা আছে, এই সন্ধ্যেটার সময় কিনবো। আর এখন তো দেখছি, বসে বসে দেখছি সূর্য পশ্চিম দিগন্তে অস্তমিত। এই সুন্দর প্রকৃতির শোভাটা সত্যিই মন ভরিয়ে দেয়। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো।